হয় পরে হবে ইনশাআল্লাহ তাআলা, আজকে হতেও পারে নাও পারে। এই আয়াতের দিকে চলে যাই। কোরআন যে আকর্ষণ, হাদিস যে আকর্ষণ, এই জন্য এটা রাখলাম ইনশাআল্লাহ। আল্লাহ পাকের হস্তে পড়ুন আমার সাথে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার। আমার আল্লাহ জিবের অসুবিধার কারণে ইখফার একটু ডিস্টার্ব হয়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই 23 নম্বর আয়াতের মধ্যে বলেন ওয়াও হলো 8 কারণে আসে। ওয়াও এর ব্যাখ্যা যদি দেয় 2-3 ঘন্টা লাগবে। এস এম ফেল হর আব্বাই পথ, এই ওয়াওটাও আব্বাই পথ, মানে Karim and Rahim goes to school everyday, and শব্দটা হলো ওয়াও, এটা হলো এখানে আতফের জন্য আসছে, এজন্য ওয়াও নিয়ে ডিসকাস করব না। There are no discuss about the wow, wow নিয়ে আলোচনা করব না। আল্লাহ বলেন ওয়াকাদা রব্বুকা, আর আপনার রব, তাড়াতাড়ি করে তর্জমাটা করে দেয়। ওয়াকাদা রব্বুকা, আপনার প্রতিপালক, আপনার আইনদাতা, আপনার বিধানদাতা, আপনার পালনকর্তা, আপনার রেজেক দাতা। এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাকের গোলাম তারা অনেকেই জানে না। র আর বা এর অর্থ হলো 38টা, আর একটা তাফসিরের মধ্যে 19টা, আর একটা তাফসিরের মধ্যে হলো 4টা। আল্লাহ অনেকগুলো তাফসির পড়ার তৌফিক করে দিয়েছিলেন, আলহামদুলিল্লাহ। আমি মুফাসসিরদের সহ সভাপতি, আলহামদুলিল্লাহ। বোঝা গেল ওয়াকাদা রব্বুকা, আপনার রব, আপনার প্রতিপালক, আপনার রেজেক দাতা, আপনার আইনদাতা, আপনার বিধানদাতা, আপনার পালনকর্তা, আপনাকে দেখনেওয়ালা আল্লাহ তাবারক তাআলা জানা চাইতে যিনি দান করেন তিনি হলো রব্বুল আলামিন। তিনি রব, রব তার মধ্যে সবই আছে। আল্লাহ আমার রব, কোন এই আল্লাহ আমার রব, আর রবই আমার সব। আল্লাহ যদি আপনার হয়ে যায় আর কাউকে লাগে না। এই জন্য আল্লাহ তাআলা দয়ালু প্রভুর মতন, দয়ালু প্রভুর মতন আর কেউ নাই। আর একটা আয়াতে আল্লাহ বলেন ওয়া আনতা খায়রুর রাহিমিন। সকল রহমকারী, শ্রেষ্ঠ রহমকারী হলো আল্লাহ। পৃথিবীতে এত দয়া কেউ করতে পারে না, এত দয়ালু আমার আল্লাহ তাআলা। এত দয়ার ভান্ডার, দয়ার সীমা নাই, দয়ার অন্ত নাই। তিনি হলো ওয়ান্তা খয়রুর রহিমিন। এবার আল্লাহ পাক তাবারক তাআলা বললেন তা'বুদু ইল্লা ইয়াহু, হু শব্দ হলো তিনি বা সে, এটাও জমির বা প্রোনাউন। তিনি ছাড়া, ওই আল্লাহ তাআলা ছাড়া আর কারো ইবাদত করবে না, বন্দেগী করবে না, উপাসনা করবে না, অর্চনা করবে না, আনুগত্য করবে না, সেজদা করবে না, যা কিছু আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাবারক তাআলা এরপরে বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর তোমরা এই ওটাও এটা বাতব, আর তোমরা বাপ আর মার প্রতি দ্বিগু সমাস, মা ও বাবা, পিতা ও মাতা দ্বিগু সমাস। হ্যাঁ, মাতা ও পিতার প্রতি ইহসান করবে, সদাচরণ করবে, সৎ ব্যবহার করবে, ভালো ব্যবহার করবে, সৌজন্যমূলক আচরণ করবে, উত্তম আচরণ করবে। এর চেয়ে ভালো ব্যবহার আর নাই, যেটা হলো ইহসান পিতা ও মাতার জন্য। আল্লাহ পাক বলতেছেন এই পিতা আর মাতা কি? আমি কিন্তু ইবাদতের কথা বলতে গিয়ে একটুক বলছি মাত্র, তাহলে এবার ইবাদতের কথাটা আগে দেখি। আল্লাহ পাক তাবারক তাআলা ইবাদতের কথা বললেন, এক নম্বরে আল্লাহর ইবাদত। ইবাদতের মধ্যে মৌলিক বিষয় হলো পাঁচটা, আর তার মধ্যে হলো 500টা বিধিবিধান। 500টার মধ্যে পাঁচটার মধ্যে এক নাম্বার হলো ঈমান বা কালেমা। কালেমা যদি কোনো বান্দা বলল, ঈমান যদি আনলো, তখন বাকি কাজগুলো তারপরে ফরজিয়াত হয়ে যায়। নামাজ তারপরে ফরজিয়াত হয়ে যায়, হজ তার ফরজিয়াত হয়ে যায়, তার যাকাত দেওয়া, রমজানের রোজা রাখা, হজ করা তার জন্য ফরজ হয়ে যায়। এবার ঈমান, এই ঈমানের জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাবারক তাআলা হযরত বিলাল পৃথিবীর জমিনের মধ্যে শুনতে পারলো। আমি যখন ইতিহাস অনার্স নিয়েছিলাম 300, ইতিহাস যখন আমি পড়ে বেলালের ঘটনা পড়ে আমার এই লোমগুলো খাড়া হয়ে যায়। ভাই গো, এই ঈমান কারে বলে? ঈমান তো আমরা তয়ার তয়ার পাইছি, ঈমান তো তয়ার তয়ার পাইলাম, ঈমান কষ্ট করে পাইলে ঈমানের মজা একটু বেশি লাগে। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা চেহারার মধ্যে কালো, কিন্তু উপরেই কালো, ভিতরে ভালো। জগৎ করলো বেলাল ইসলামের জন্য আলো। যেই বেলালটাকে আল্লাহ তাবারক তাআলা আরে আল্লাহ পাক সালাম দিলেন, এটা পরের ঘটনায় আসবো। হযরত বেলাল শুনতে পারছে মদিনাতে মুনাওয়ারাতে এমন একজন মানুষ আগমন করলে, এমন মহামানব, একবার নজর ইমানের হালে নজর করে তাকাইলে জীবনের গুনাহ পিছনের গুনাহ আল্লাহ রাখে না।
হযরত বিলাল রাদিয়াল্লাহু আনহু আল্লাহ তাবারক তাআলার উপরে এক আল্লাহ বিশ্বাস করে, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহু আহাদ, এই কথা বলে। আহাদুন শব্দটার মধ্যে আল্লাহ লফজে আল্লাহ মাহজুবাত আছে, অর্থাৎ হলো আহাদুন বলল, কিন্তু আহাদের মধ্যে একটা কথা আছে লুকাইয়া। কি লুকাইয়া আছে? আউজুর মধ্যে ফেল ফাইল, আউযু বিল্লাহ, আউজুর মধ্যে ফেল ফাইল সবই আছে। ওইরকম আহাদুন শব্দের মধ্যে আল্লাহ আল্লাহ আহাদ, আল্লাহু আকবার, আল্লাহ হলো একক। এই কথা বেলাল মানার কারণে, নবীর প্রেমের কারণে উমাইয়া বিন খলফ কষ্ট দেয়, এত আযাবের পরে আযাব দেয়, এত জুলুম, এত কষ্ট দেয়। আমার চেয়ে আপনারা ভালো জানেন বেলালের কষ্টের কারণে বেলাল এমন কষ্ট পায়, আরে রাতের অন্ধকারে বুকের পরে পাথর দেওয়া হয়, আযাবের পরে আযাব দেওয়া হয়। সকালবেলা হলে এই বেলাল এখনো সময় আছে, বেলাল রে উসকো সর দে, বলে নেহি সর দে, না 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 না। বেলাল বলে নাকের ছিদ্র দিয়া নিঃশ্বাস উঠবে আর বের হবে। এতটুকু সময় পাইলে বেলাল আহাদুন শব্দ ছাড়বে না, মুহাম্মদ রসুলের প্রেম ভক্তিও ছাড়বে না। বিলালকে ডাক দিয়া বলায়, এবার ছেলেদের যুবকদের বলায়, উটের সাথে পা বেঁধে দাও আর মরুভূমিটা টানো, রক্ত দরদর করে পড়ে, চামড়াগুলো ছিঁড়ে ছিঁড়ে যায়, রক্ত এমন করে পড়ে, চোখের পানি পড়ে। বেলাল যায়, বেলাল কান্দে। ওই জায়গাতে আবু বকর সিদ্দিকও যান, তিনি ডাক দেয়া ডাক দেয়া বলেন, ও বেলাল একটু আস্তে করে ডাক দাও। আল্লাহ আস্তেও শোনে, ওয়াইন তুবদু আও তুখফু, আল্লাহ কালামে বলেন তোমরা জোরে বললে আমি শুনি, আস্তে বললেও শোনে। না না রা, ছেড়ে দাও। বেলাল না বলে, ও আবু বকর আপনি আমাদের মুরব্বী, আমার যে দিলের মধ্যে থেকে জাগ্রত হয়, আমার জোরে না বলে ভালো লাগে না। ওদের বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কষ্টগুলো আমি সংক্ষিপ্ত করে বলবো, আমার সামনে অনেক আয়াত আছে, অনেক ঘটনা আছে, তিন চারটা কথা বলবো। এই বেলালের দৃশ্যটা দেখে আবু বকর সিদ্দিক সহ্য করতে পারলেন না, আমার পয়গম্বরও যান, নবীও সহ্য করতে পারলেন না। আমার নবী ডাক দেখায়, আবু বকর বাজান, ও আবু বকর, আমি বেলালের কষ্ট সইতে পারি না।
বেলালের রক্ত ঝরে, বেলালের কষ্ট দেয় উমাইয়া বিন খল। ও আবু বকর, আমার কিছু টাকা নাও, আমার কিছু টাকা নাও, আর তুমি ওকে মুক্ত করাইয়া দাও, মুক্তি করাইয়া দাও। বেলাল, হযরত বেলালের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার একটা ইহুদি গোলামের বিনিময়ে, খেজুর গাছের বিনিময়ে, অনেক অর্থের বিনিময়ে, পয়গম্বরের কিছু অর্থের বিনিময়ে, আল্লাহর পয়গম্বরের মুহাব্বতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দ্বীনের খাতিরে গোলামকে আজাদ করে দিল, বেলালকে আজাদ করে দিল। এ বেলাল এই ঈমান আনার কারণে, এই কষ্ট সহ্য করার কারণে আমার আল্লাহ পাকও খুশি, তারপরে রাজিয়া, হযরত জিবরাইল আমিনও তারপরে রাজিয়া, ফেরেশতা কুলও রাজিয়া। এই বেলাল রাদিয়াল্লাহু তাআলা রাসূলের দরবারে আগমন করলে আমার পয়গম্বর তারে একবারে 500 সর বানালেন, ডান তারপরে সাথী বানালেন। এত মুহাব্বত করে, এত ভালোবাসা। বেলালের কথা আমি বলে শেষ করতে পারবো না, আমি আমার আয়াতের দিকে চলে যাই। ইমানকে বুঝাইলাম, ইমান এরই নাম। ইমানের কারণে মানুষের কষ্ট হবে, ইমান ছাড়বে না। ইমানের কারণে জেল জরিমানা হবে, ইমানের কারণে টাকা দান করা লাগবে, ইসলামের কারণে টাকা দান করা লাগবে। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য, মসজিদ প্রতিষ্ঠার জন্য আল্লাহর হস্তে টাকা দেওয়া লাগবে। দেখা গেল ইমানের জন্য কষ্ট আছে। ইমানের কথা বলতে গেলে এবার আল্লাহ পাক তাবারক তাআলা বলে একমাত্র ইবাদত করবে তার ইমান, ইবাদতের মৌলিক বিষয়টা ইমান আনলাম। দুই নাম্বার হলো, দুই নাম্বারটাই হলো as-সালাত। as-সালাত নামাজ, নামাজের মতন বড় নিয়ামত আর হয় না। যেটার জন্য আল্লাহ পাকের পায়গাম্বার বললেন, আলহারে মসজিদের কথা বললেন, মাম বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহর পয়গাম্বার বলছে, হাদিস বলছি, এটা আয়াত না। আল্লাহর পয়গাম্বার বলেন, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহর ঘর যে দুনিয়ার জমিনে বানায়, বানানোর সহযোগিতা করে, বানানোর জন্য সহযোগিতা করে, আমার রব্বে কারীম তার জন্য জান্নাতের মধ্যে ইয়াকুত পাথর দিয়া, জবরজত পাথর দিয়া, মানিমাণিক্য পাথর দিয়া, সবুজ পাথর দিয়া, দামি পাথর দিয়া আল্লাহ জান্নাতের মধ্যে ওই লোকের জন্য বালাখানা বানায়া দেয়। আমি আমার মসজিদের কথার একটু পরে আসি, কালেকশনের সময় আসি। এরপরে আয়াতে হলো, শব্দটা হলো আমার আল্লাহ বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আর তোমরা তোমাদের মা বাবার প্রতি ইহসান করবা, উত্তম আচরণ করবা, সদাচরণ করবা, সৌজন্যমূলক আচরণ করবা, ভালো ব্যবহার করবা। মা বাবা কত বড় নিয়ামত।
এই পৃথিবীর জমিনের মধ্যে মার মতন কেউ হয় না, বাবার মতন এত বড় বট গাছ আর কেউ নাই। বাবা হারাইয়া গেলে বুঝতে পারবেন, আরে দুনিয়ার যত মানুষ আপনাকে ভালোবাসা দেয়, আব্বার মতন আব্বা পাইবেন না। শ্বশুরের যদি খুবও ডাকেন ওই ভালোবাসা পাওয়া যাবে না। কিতাবের মধ্যে লেখছেন আল্লাহ রাব্বুল আলামিন তাবারক তাআলা হাবিবের শান, এই জমিনের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো মা বাবা। যেই মা দরদের মা, দরদের মার কথা আগে বলবো। এই জন্য আমি সিলেটে জাফলং হাদারপাড় গোয়াইনঘাটা, এ বাবা আমি একটা গজল বলছিলাম, হাদারপাড় আপনারা অনেকেই যান নাই, হাদারপাড় গোয়াইনঘাট জাফলং, ওইখানে একটা আমি waz mahfil এর আল্লাহর মেহেরবানি একটা গজল বললাম, আলহামদুলিল্লাহ। এ ভাই লক্ষ লক্ষ জনতা, আলহামদুলিল্লাহ। দক্ষিণবঙ্গে অনেক মানুষ হয়, ময়মনসিংহে মানুষ হয়, টাঙ্গাইলেও মানুষ হয়, শেরপুর জেলা নকলা নালিতাবাড়ি ঝিনাইগাতি শ্রীবর্দী মানুষ হয়, গাজীপুরে মানুষ হয়, আলহামদুলিল্লাহ। বন্ধুরে আমার, আল্লাহ পাক তেমন মা বাবার প্রতি নিয়ামত দিলেন। আল্লাহর শব্দটার সঙ্গে হাজারো কষ্ট। ওই মা সন্তানকে বুকের মধ্যে নিলে যে কষ্ট হয়, পেটের মধ্যে ধারণ করলে, রেহেমের মধ্যে আচ্ছা বাচ্চা দানির মধ্যে নিলে যে কষ্ট হয়। এবার কষ্টের পরে মাসের পরে মাস চলে গেল, মা খানাও খেতে পারে না, মা ঘুমও খেতে পারে না। হাদিসের মধ্যে দেখলাম, কোরআনের অর্থই হলো জবান, রসুলের জবান। হাদিসের মধ্যে দেখলাম আল্লাহর কোনো বান্দে যখন রাত্রে ঘুমাতে পারে না, সারা রাত ভরা তাহাজ্জুদ নামাজ পড়লে, নফল নামাজ পড়লে যে নেকি পাওয়া যাবে, ওই মহিলা গর্ভে সন্তান রেখে ওই কষ্টের বিনিময়ে আল্লাহ সেই নাকি মারে দান করে দেয়। এবার মা দরদি মা 9 মাস 10 মাস হয়ে গেল, এমন সময় সবার কাছে বিদায় নেয়। বাবা গো, সকলের কাছে বিদায় নিয়ে নিয়ে যখন চলে যায়, স্বামীকে ডাক দিয়ে বলে, আমি জীবনের প্রথম ডেলিভারি হব, তুমি আল্লাহর রাস্তা আমারে মাফ করে দিও, হয়তোবা আমার ভুল হয়ে গেছে, আমি তোমার সঙ্গে অনেক কথা কম বেশি বলেছি, আমার ত্রুটি হয়ে গেছে, তুমি আমার মাফ করে দিও। অপারেশন থিয়েটারে আমাকে যেতে হবে, আরে চাবি নাও, সরানি নাও, আর যা আছে তুমি নিয়ে নাও, আমার তুমি মাফ করে দিয়ে দাও। মাফ শুধু করবাই না, ডাক্তারের কাছে চলে যাওয়া হয়। ডাক্তার বলে, এ কি করছেন? মেয়ের বাবাও যায়, যে গর্ভবতী মহিলা তার বাবা মাও যায়, স্বামীর পক্ষ থেকে লোকও যায়, স্বামী যায়, অনেকেই যায়। যাওয়ার পরে হাসপাতালে গেলে, অপারেশন থিয়েটারে গেলে, এইবার মেয়ের অভিভাবককে বলে দেয়, আপনি যে অভিভাবক রোগীকে নিয়ে আসছেন, শোনেন, আপনাদের ডেটটা একটু দেরি হয়ে গেছে আসা, এমন একটা ঘটনা ঘটবে। ঘটনা কি জানেন? বলে ঘটনা কি? এই ছেলেটাকে বাঁচাইলে মাকে বাঁচাতে পারবো না, আর মাকে বাঁচালে সে সন্তান পেটের মধ্যে বাঁচাতে পারবো না। সকলেই অনুরোধ করে, মা যদি বেঁচে থাকে, আল্লাহ যদি দয়া করে একের পরে এক আল্লাহ বছরের পরে বছর সন্তান দান করতে পারেন, আল্লাহ দেবেন ইনশাআল্লাহ তাআলা। অনুরোধ করি ডাক্তার, আপনার পায়ে ধরে অনুরোধ করি, আমরা সকলে মিলে অনুরোধ করলাম। আরে মেয়ের মাও বলে, মেয়ের বাবাও বলে, শ্বশুর বাড়ির লোকও বলে, অনুরোধ করি বাচ্চা যায় যাক, মা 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 যায় যাক, বাচ্চা যেন বেঁচে থাকে। একের পরে এক এবার বলতেছে আর বলতেছে, মহিলা যেন বেঁচে থাকে, সন্তান মরে যাক, এরা দুঃখ নাই। এই কথা বোঝানোর জন্য কথাটা বলছি। এবার সবাই চলে যায়। ডাক্তারকে মহিলা অপারেশনে যায় বসছে, সে বলে গর্ভবতী মহিলা হামিদা খাতুন, মাহমুদা খাতুন, খাদিজাতুল খাতুন, আয়েশা খাতুন ডাক দিয়া বলে, doctor only 1 minute, just only 1 minute, আমার সঙ্গে কথা হবে আপনার, এর আগে আপনি অপারেশন করতে পারবেন না, আমি তো রুগী, আপনি তো আমার অপারেশন করবেন। বলে ঠিক আছে। বলে কি খবর? বলে আমার একটা অনুরোধ, আপনিও তো মায়ের সন্তান, আপনি যদি বেঁচে না থাকতেন, আপনার মা যদি বেঁচে থাকতো, আপনি কি ডাক্তার হতে পারতেন? আপনার পায়ের পরে আমি হাতে পায়ে ধরে অনুরোধ করি, আপনার পায়ে ধরে অনুরোধ করি, আমি যদি মরেও যাই আমার কোনো দুঃখ নাই, আমার আবেদন হলো আমার এই কলজার টুকরা যেন বেঁচে থাকে। ওরে মা, মা, দরদের মা, এই জন্যই তো কবির ভাষায় বলে, কেমন ঘুমালেন মাটির কবরে আম্মা, কেমন ঘুমাইলেন মাটির কবরে আম্মা, একবার দেখা তোমার হইল না, কেমন রইলেন ওই ধুনুটার কবরে মা গো, একবার আব্বা ডাকো দিলা না। ওই মাসের পরে বছর যে আসে আম্মা, ওই মাসের পরে বছর যে আসে আম্মা, বাড়ি গিয়া কত মানুষ দেখি তোমায় দেখে না, কেমন ঘুমালেন অন্ধকার কবর আম্মা, এই একবার সাক্ষাৎ তোমার হইল না। দরদের মা, ডাক দিয়ে বলে, ডাক্তার আপনার দুটা পায়ে ধরে অনুরোধ করব, অপারেশন করতেই দেব না, আমার অনুরোধ, আমি মরে গেলে দুঃখ নাই, আমার মতন মা যদি মরে যাইয়া আপনি যেমন ডাক্তার হইছেন মায়ের বেটা, আমার সন্তানকেও আল্লাহ বড় কিছু বানাবে ইনশাল্লাহ, অতএব আমার সন্তানটা যেন বাঁচে, এই আবেদন আপনার কাছে। আল্লাহ তাবারক তাআলা শানে অপারেশন করিয়া এবার সন্তানটা বেঁচে গেল। ও বাজান, এ বাজানরা আমার, আল্লাহর কি দয়া হলো, মাকেও আল্লাহ হায়াত দিছেন, মা ও বাঁচলো। তবে হ্যাঁ, আল্লাহর কুদরতের শান, এই নিজের জীবন মা দিয়া, নিজের জীবন মা দিয়া সন্তানকে বাঁচানোর জন্য কত না কোশিশ করে, কত না মেহনত চালায়। ওই মা কয়েকদিন গেলে, কিছুদিন গেলে ওই মহিলার স্বামীটা মারা যায়। মারা যাওয়ার পরে আল্লাহর বান্দে কান্দে আর সেজদা দিয়ে কান্দে, মালিক আমার বেটার অসুখ হলো, ডাক্তারও তো নাই, আমার টাকা পয়সাও নাই, আমার বাড়িঘর তালা তালো ব্যাংক ব্যালেন্স জমি জমাও নাই, আমার স্বামীও নাই, মালিক আমি কি করব? আল্লাহর দরবারে সেজদা লুটে পড়ে চোখের পানি ছেড়ে কান্দা কয়, মাল আল্লাহ, আমার যদি জীবনটাও চলে যায়, আমার জীবনের বিনিময়ে আমার বেটাক বাঁচাইয়া দাও। আল্লাহ পাকের কাছে কান্দে কান্দে আর কান্দে, কানতে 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 সন্তানটা বড় হয়ে যায়, রোগ ভালো হয়ে যায়, সন্তানটা বড় হয়ে যায়। শুধু সন্তান বড়ই হয় না, সন্তান বিয়ার উপযুক্ত হয়ে যায়। এই মহিলা তার ভাই বেড়াদার আপনজন নাই, স্বামীও নাই, স্বামী না থাকলে আর কেউ অত ভালোবাসে না। পড়ার বাড়ি কাজ করে করে রোজগার করিয়া ওই টাকা ওই পয়সা গোছাইয়া সন্তানরে বড় করে, সন্তানকে বড় করে এমএ পাস করায়। সন্তান গাজীপুরে একটা ফ্যাক্টরির জিএম হয়ে যায়, জেনারেল ম্যানেজার। আমার অনেক মুসল্লি পিএম জিএম ঢাকায় আছে, বগুড়ার অনেক মুসল্লি, বগুড়ার লোক আছে, আলহামদুলিল্লাহ। বাজান এবার জিএম হয়ে যায়। আল্লাহর বান্দি মাসের পরে মাস চলে যায়, একদিন অসুখ হয়ে গেল। এই মহিলা খবর দিল আর একজনের মোবাইল দিয়া, বেটাকে রিং দিয়া বলল, ও আমার বেটা আব্দুল্লাহ, আমি তো অসুস্থ, তুমি আমার কিছু টাকা পাঠাও, আর আমার আপেল আঙ্গুর খাইতে মন চায়, আমার ওষুধ কেনা লাগবে। মা বলে আমার সময় নাই। না না না, সে আসেই না, আসে না। এইবার মা চোখের পানি ছেড়ে কানতেছে, উপায় অন্তর না দেখে, আরে চাদর মুড়ি দিয়া এর অসুস্থ নিয়ে জ্বর নিয়ে কানতে কানতে আল্লাহর কুদরত হলো, ডাক্তারের দোকানে আসছে, কেউ না 50 খান টাকা কর্জ দিল। ওই টাকা নিয়ে যখন ডাক্তারের ঘরে আসলো, তাকায়া দেখে তার কাছ দিয়া তার বেটা উল্লাপাড়া চলে যায়। এটা উল্লাপাড়া, সিরাজগঞ্জ আর একটা উল্লাপাড়া, আমি প্রোগ্রাম করলাম, আরে উল্লাপাড়া যায়, ডাক দেওয়া আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, আজ 3 দিন ধরে রিং দেই তোমার, তুমি শোনো না। ওষুধের জন্য অসুখে কষ্ট পাই, ওষুধের টাকা নাই, প্রতিবেশী একজন 50 টাকা আমার এমনি দেয় বা কর্জ দেয়, ওষুধের নেগা আসলাম, তোমার মতোই তো বেড়া দেখা যায়। আব্দুল্লাহ তুমি কই যাইতেছ? Present কন্টিনিউয়াস টেন্স যাইতেছ। আব্দুল্লাহ ডাক দেখ, আমার শ্বশুর বাড়ি, আমার শাশুড়ির অসুখ, আমার শ্বশুরের অসুখ। এই বলে আপেল আঙ্গুর বেদানা নিয়ে রওনা দেয়। বলে তোমার মার খবর নেও না, শ্বশুর বাড়ি তুমি চলে যাও। আসলো, এবার মা কানতে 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 রাত পোয়াইয়া দিল। ছেলেটা উল্লাপাড়ায় চলে গেল, আর শ্বশুর বাড়ি যাইয়া অনেক কিছু নিয়ে গেল, তারা খুব খুশি। আবার গাজীপুরে চলে যায়। এই 3 দিন চলে গেলে, 5 দিন চলে গেলে এমন গায়েবী একটা রোগ হয়, কঠিন একটা রোগ হয়। ডাক্তার বলে সোয়াইসে বেড়াম, আপনি তাড়াতাড়ি করে চলে যান, রেস্টের দরকার আছে, চলে যান। আর লোকটা বলে কি করে, উপায় নাই। উল্লাপাড়া রিং দেয়। উল্লাপাড়া শ্বশুর বাড়ির লোক বলে সাবধান, তুমি আমাদের কাছে আইসো না, তোমাকে আমরা এরকম করে দেখতে পারবো না, না না না। এবার উপায় নাই, মার কাছে রিং দেয়। মা ডাক দেয়া বলে আমার দরদের বেটা কেউ যখন গ্রহণ করবে না, আরে আমি মা ভুলে যেতে পারব না। এবার মা রাতে একটু দুঃখ নিয়েছিলেন, ওটার কারণে আল্লাহ পাক এই ব্যবস্থাপনা করলেন। এই পাড়ার মধ্যে আয়াতের মধ্যে আল্লাহ বলল, মারে কষ্ট দিও না, বাপরে কষ্ট দিও না। আয়াতে পরে আয়াতে আসি, আল্লাহর বান্দা এরপরে খাটের পরে তুলিয়া বাসের পরে বা গাড়িতে মাইকোতে নিয়ে আসা হলো, আবার উল্লাপাড়ায় নিয়ে আসা হলো, সিরাজগঞ্জে নিয়ে আসা হলো। এবার মা দৌড়িয়ে দৌড়িয়ে যায়, দেখা আমার বেটা মনে হয় মরে গেছে, খাটের মধ্যে চড়া, হাত পাও গুলো দিয়া কাপড় দিয়ে এমন করে। মা দৌড়ে যা, মা কপালটা চুমা খায়। সবাই ডাক দেয়া ডাক দিয়ে বলে হাত ছোঁয়া দেওয়া যাবে না, কপালে চুমা দেওয়া যাবে না, কাছে যাওয়া যাবে না। বলে তোমরা জানো না আমার কোনো সোয়াইসা রোগ হবে না, আমি মরে যাই যাব, আমার বেটারে আমি চুমা দেব। কপালে চুমা লাগায়া দেয়, দরদর করে চোখের পানি ছিঁড়ে দেয়, আর ডাক দেয় বলে মালিক আমার বেটা ভুল করেছিল, আমার পুত্র ভুল করেছিল, আমি একটু দুঃখ নিয়েছিলাম, মারে খবর না নিয়া শ্বশুর বাড়ির খবর নিল। আল্লাহ তোমার পায়ের পরে সেজদা লুটে পড়ে, তোমার পায়ের পরে সেজদা লুটে পড়ে ভিক্ষা চাই আল্লাহ, আমি মা বন্দুকের গুলি, air gun, Sten gun, machine gun, এসএলআর পিস্তল, আদমজি, এলএনজি, বুলেট বোমা, কামার রাইফেল, এক নল দো নল, কাটা বন্দুক, শর্ট গান, এগুলো গোলা বারুদ মিশা যেতে পারে। মুসাফিরের দোয়া, বাপ মায়ের দোয়া আর মাজলুমের দোয়া তুমি ফেরত দাও না। আমি মা কত কষ্ট করে করে ওরে মানুষ করেছি, পেটে ধারণ করেছি, ও যে ভুল করছে আমি মাফ করে দিয়ে দিলাম, আল্লাহ তুমি ওরে মাফ করে দিয়ে দাও। আল্লাহ তাআলা এই কথাটা বন্দুকের মতন কবুল করে নাই, চুম্বকের মতন কবুল করে নিয়ে নেয়। ও বাবা, কি করে কবুল হয়? ছোট্টবেলা আমার 3 বছর পরে, 3 বছর বয়সের পরে আমার মা মারা যায়। আমার আব্বার 100 বছরের বেশি বেঁচে আছে। আমার আব্বা বলতেন, তোমার মা তোমার ছোটবেলা টুপি দিয়ে বলতো, আমার বেটা আলেম হবে, আমার বেটা আলেম হবে। মা অত শিক্ষিতা ছিলেন না। ও বাবা, মা মাথায় টুপি দিয়া দোয়া করে দিল। মা 3 বছর পরে আবার ডেলিভারি হতে মারা গেল। মা কি দোয়া করে গেল, আল্লাহ কবুল করলো। বাবারে আমার, দুনিয়ার জমিনে সবচেয়ে বড় তম কথা হলো, পৃথিবীর জমিনের সবচেয়ে বড় তম কথা হলো বাপ আর মা। আমি বাপ আর মার কথা একটু পরে কথা বলি ভাই, ওয়াজ করতেছি। আল্লাহ পাক তাবারক তাআলা রব্বুল আলামিনের শানে ওই দরদের মা কত বড় নিয়ামত। আমি সারা বাংলা থেকে, বাংলা ভারত থেকে আসার পরে বাংলাদেশে জন্মস্থান আমার সিরাজগঞ্জ, আমার ঠিকানা ঢাকা, জন্মস্থান সিরাজগঞ্জ ভাঙ্গাবাড়ি, থানার পশ্চিমে বনাজি সালসা, দুনিয়াবি ঠিকানা আল্লাহ পাকের মেহেরবানি। ভোটারটাও আমি ঢাকার, বুঝাই সারা বাংলা থেকে এসে গ্রামের বাড়ি একটু ফাঁকে। আমি মারে পাই না, মারে পাই না। কত মহিলাকে মা মা বলে ডাক দেয়, আল্লাহর কসম মার মতন আর পাওয়া যায় না। মার কবরের পানে যাইয়া দর দর করে চোখের পানি ছেড়ে দিয়া কান্দি আর ডাক দেয়, ও দরদি মা, মা সারার ময়দানে, মুসিবতের ময়দানে যেদিন কোনো মানুষ কোনো মানুষের উপকার করবে না, আল্লাহ গো ওই মুসিবতের ময়দানে আমার মা, আমার বাবা, আমার স্ত্রী, আল্লাহ আমার সন্তান সন্ততিকে লইয়া একসঙ্গে জান্নাতের মালিক বানায়া দিও। মার কবরের পানে কান্দি, দর দর করে চোখের পানি ছেড়ে দিয়ে দেয়। এ ভাই, কেতাবের মধ্যে বুখারীর মধ্যে বললাম, আল্লাহর মেহেরবানি সন্তান যদি বাপ মার জন্য দোয়া করে এ দোয়াও কবুল করা হয়। মাঝে মাঝে আমার স্ত্রী কবর রহমতগঞ্জ কবরস্থান আমি দোয়া করি তার জন্য। স্ত্রী মারা গেছে 3 বছর আগে, মা মারা গেছে এদের স্বাধীন হওয়ার আগে। বোঝানোর জন্য বলি, আল্লাহর মেহেরবানি দুনিয়ার জমিনের মধ্যে যেই দরুদের মা উল্লাপাড়া, ধুনুটের উল্লাপাড়ায়, উল্লাপাড়া আমার তাফসির ছিল না, ধুনুটের প্রপারে ছিল, পার ধুনুট ছিল, চর ধুনুট না পার ধুনুট ছিল, ওইদিকে বেলকুচি একটা জায়গা ছিল, যিনি আগে রিং দিলেন তিনি একটা সিএনজি ড্রাইভার, ওনার এলাকায় ছিল। এ ভাই ধুনুটের অনেক এলাকায় ছিল, সামনেও রলা মথুরাপুরে আমার আছে, ধুনুটে অনেক প্রোগ্রাম, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইখানে শুধু আসি নাই, আমি মুসাফির হালে থাকি, আমি কসরের নামাজ পড়ি। আমি আপনাদের কাছে একটু আবেদন করব, 10টা মিনিট আপনারা আমার কাছে, আমি তো গুনাহগার, আমার মতন গুনাহগার আসমানের তলে জমিনের পরে আর নাই, আপনাদের মতন মোমেনদের সঙ্গে একটু মোসাফা করব, এরপরে আমার ঘটনাটা আছে। এরপরে চেয়ারের পরে বসা ওই ছেলেটাকে নিয়ে ওলামায়ে কেরাম মানে খুব চিন্তান্বিত হয়ে গেলেন, না জানি আজকে কি হয়ে যায়। বাইরে আমার ওই আপনাদের এই ধুনুটের, আপনাদের এই উল্লাপাড়ার এই কবরস্থানে আপনাদের অনেকের মা, অনেকের বাবা, অনেকের স্ত্রী, অনেকের ভাই।